আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা ঘুরব কালিহাতী উপজেলা পরিষদে। কালিহাতী উপজেলার বিভিন্ন জায়গায় ঘুরব, দেখব কি কি আছে, তো আপনাদের দেখাবো, সাথেই থাকবেন আশা করি। তো যাত্রাপথে এখানে একটু আমরা বিরতি দিয়েছিলাম, এই জায়গাটা একটু ভিডিও করে নিলাম, সুন্দর একটি জায়গা। তারপর চলে আসলাম উপজেলা পরিষদ কালিহাতী। এসেই দেখলাম সুন্দর একটি পুকুর উপজেলা চত্বরে, খুবই সুন্দর চমৎকার একটি পুকুর, দেখে খুবই ভালো লাগছিল। আবার এখানে বসার ছাউনি করে দিয়েছে এই উপজেলায়, তো দেখে খুবই ভালো লাগলো। চলে আসলাম তারপর আমরা লৌহজং নদীর ধারে। এ হচ্ছে লৌহজং নদী, নদীটা কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে। আর এই যে টিন সেট একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরাতন একটা থানা। তারপর চলে আসলাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, RS সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে রাস্তার সাথে অবস্থিত বিদ্যালয়টা, খুবই সুন্দর চমৎকার একটি বিদ্যালয়। চলে আসলাম একটি পার্কে, কালিহাতী উপজেলার একটি পার্ক, প্লেগ্রাউন্ড। এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, খুবই সুন্দর একটি জায়গা। এ হচ্ছে কালিহাতী বাস স্ট্যান্ড। কয়েকটি দোকান ঘুরে ঘুরে দেখলাম কি খাওয়া যায়। তারপর চলে আসলাম একটি বেকারির দোকানে। তো এই বেকারির দোকান থেকে আমরা 6টি পাউরুটি কিনলাম। তো এর মধ্যে একটি চাচি আসলো যে কিছু খাবে, তো ওনাকে এখান থেকে আমরা 2টি পাউরুটি দিয়ে দিলাম খাওয়ার জন্য। তো তারপর চলে আসলাম একটা চা স্টলে। তো চা দিয়ে আমরা এই পাউরুটি খাবো, খুবই মজা লাগছিল চা দিয়ে পাউরুটি। আর পাউরুটিগুলো অনেক সুন্দর ছিল, চমৎকার ছিল, খুবই ভালো লাগছিল। তারপর ফেরার পথে দেখলাম রোডের ডান পাশে একটি কলেজ, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।